কোরবান করছেন দেশে? আহ, আচ্ছা, কোরবান সমস্যা নাই, এখানে নার্ভাস হওয়ার কিছু নাই, সামনের বছর কোরবান করবেন। কোরবান হচ্ছে সামর্থ্য অনুযায়ী। ই- পাকিস্তানি আর ও ইন্ডিয়া হায়দ্রাবাদে।
मैं इंडिया हैदराबादी।
ও ভাই ইন্ডিয়া হায়দ্রাবাদে ভাই আমরা পাইছি এখানে কোপা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানা, যেখানে মানুষ রাকসা নিয়ে দৌড়াদৌড়ি করে, বুঝছেন। সালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আজকে আমরা আসছি সৌদি আরবের আব্দুল্লাহ পার্কে। তো আজকে আমরা কথা বলবো যে সৌদি আরব প্রবাসী ভাইদের সাথে তারা ঈদ কেমন কাটতেছে এবং ঈদ উপলক্ষে তাদের কেমন অনুভূতি, আমরা সেটি শুনবো। ভিডিওটি আমাদের সাথে দেখতে থাকুন। আমরা পাইছি এখানে কোপা ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানা, যেখানে মানুষ রাকসা নিয়ে দৌড়াদৌড়ি করে, বুঝছেন। তো ঈদ কেমন কাটতেছে আপনার?
ঈদ করবো আলহামদুলিল্লাহ।
আহ, পরিবার ছাড়া ঈদ কয় বছর আছেন সৌদি আরবে?
আহ, তিন বছর।
তিন বছর দেশে যাওয়া হয় নাই।
না।
কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক।
দেশের বাড়ি কই?
কিশোরগঞ্জ সদর।
কিশোরগঞ্জ সদর, সদর থানা।
জি।
পরিবার ছাড়া ঈদ কেমন লাগতেছে?
এই তো মোটামুটি, মোটামুটি।
ভালোই। কোরবান করছেন দেশে? আহ, আচ্ছা, কোরবান সমস্যা নাই, এখানে নার্ভাস হওয়ার কিছু নাই, সামনের বছর কোরবান করবেন। কোরবান হচ্ছে সামর্থ্য অনুযায়ী। আহ কেমন লাগতেছে আসলে পরিবার ছাড়া ঈদ? কয় বছর ধরে আছেন?
দুই বছর।
দুই বছর। আচ্ছা যাক, আহ, ভাই হচ্ছে কোন থানা বলছেন?
কিশোরগঞ্জ সদর থানা।
আহ, কিশোরগঞ্জ সদর থানা। অবশ্যই আহ, ভাইদেরকে যদি কেউ কিশোরগঞ্জের দেখে থাকুন আহ, অবশ্যই আহ, জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ ভাই। হিন্দি
हिंदी अरबी मियाँ मियाँ मालूम। यूट्यूब चैनल है,
হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
सही है। ईद मुबारक।
পাকিস্তানি আর ও ইন্ডিয়া হায়দ্রাবাদে।
मैं इंडिया हैदराबादी।
ও ভাই ইন্ডিয়া হায়দ্রাবাদে ভাইয়ের ভাষা পুরোপুরি আমিও বুঝি না, ভাই বুঝতেছে না। ধন্যবাদ। আহ, কেফ ঈদ?
ईद मियाँ मियाँ सऊदी सऊदी मियाँ मियाँ अल्हम्दुलिल्लाह।
ঈদ মিয়া মিয়া, সৌদিয়া ঈদ মিয়া মিয়া। ওকে, ধন্যবাদ। এখানে কয়েকজন প্রবাসী ভাই ছবি তুলতেছে, আমরা ওনাদের সাথে কথা বলবো। দেশের বাড়ি কই আপনার?
আমার বাড়ি নড়াইল জেলা।
নড়াইল জেলা, কোন থানা?
লোহাগড়া থানা।
লোহাগড়া থানা।
জি।
মানে সৌদি আরবে ঈদ আপনার কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
দেশে কোরবান করছেন?
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ। বাইরে যদি কেউ চিনে থাকুন অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আ, আ, সব মিলাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই সবাই ভালো আছি। আপনারা ভালো আছেন?
ঈদ কেমন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
সবাইকে নিয়ে একসাথে ঘুরতে আসছি।
আচ্ছা যাক, সব মিলাই। রিয়াদ কই থাকেন?
রিয়াদ আজিজিয়া থাকি।
আজিজিয়া।
জি।
ও, আচ্ছা আচ্ছা, যাক ধন্যবাদ। ঈদ মোবারক। ঈদ মোবারক। দেশের বাড়ি কই আপনার?
ফরিদপুর, ভাঙ্গা থানা।
কোন থানা? বাঙ্গা থানা। আমরা একজন পাইছি লোহাগড়া থানা, আপনার বাঙ্গা থানা। সৌদি আরবে কেমন কাটতেছে আপনার ঈদ?
আলহামদুলিল্লাহ ভালো। বাবা মা রাইখে ততটা ভালো কাটতেছে না।
আহ, কত বছর ধরে আছেন সৌদি আরবে?
তিন বছর রানিং।
তিন বছর। এক বছরও ছুটিতে যান নাই? ওনারা কি আমাদের সাদিক বন্ধু বান্ধব?
আমার হলো ফুফাতো ভাই আর হলো চাচাতো ভাই, একই জায়গায়।
ও ফুফাতো ভাই, চাচাতো ভাই, অর্থাৎ আমরা এখানে তিনজন প্রবাসী ভাই পাইছি, যারা হচ্ছে ফরিদপুরে বাড়ি এবং মামতো ভাই ফুফাতো ভাই সবাই, আহ, সবাই বসে সৌদি আরবের আব্দুল্লাহ পার্ক আড্ডা দিতেছে। এবং ঈদ সবার সব মিলাই কেমন ভালো লাগতেছে?
ওকে, ধন্যবাদ কথা বলার জন্য, ভালো থাকেন, ঈদ মোবারক। ঈদ আনন্দে সবাই মোটামুটি খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন। আমরা এখানে আরো কিছু প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো, সবাই ভিডিওটি আমাদের সঙ্গে দেখতে থাকুন। ঈদ মোবারক, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। ভাই হচ্ছে কোফরা ব্রাহ্মণবাড়িয়ার লোক। কোন থানা?
আশুগঞ্জ থানা।
আশুগঞ্জ থানা। আচ্ছা যাক, কেমন কাটতেছে ঈদ?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোরবান করছেন দেশে?
দেশে কোরবানি যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আমাদের সাথে কথা বলার জন্য। দেশের বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া,
ও ভাই ব্রাহ্মণবাড়িয়ার কোন থানা?
বিজয়নগর।
বিজয়নগর থানা। অর্থাৎ ভাই হচ্ছে বিজয়নগর থানার। ঈদ কেমন কাটতেছে?
ঈদ আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? কোরবান করছেন দেশে?
ভালো ভালো। হ্যাঁ করছি।
যাক মাশাআল্লাহ, ধন্যবাদ।
ওকে ওকে।
দেশের বাড়ি কই আপনার?
মাদারীপুর জেলা।
মাদারীপুর। কোন থানা?
জি ভাই, শিবতলা থানা।
আহ কয় বছর হয়েছে সৌদি আরব আসছেন?
নয় মাস দশ মাস চলতেছে।
নয় মাস দশ মাস। সৌদি আরবে ফার্স্ট ঈদ, কেমন লাগতেছে আসলে পরিবার ছাড়া ঈদ?
আইওয়া। ইনশাআল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? ওকে, ধন্যবাদ। আসলে আমরা এখানে উৎসব মুখর আরো অনেক প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো, সবাই ভিডিওটি আমাদের সঙ্গে দেখতে থাকুন। আসলে প্রবাসী ভাইদের ঈদ অনুভূতি কেমন আমরা সেটি দেখবো এবং সবার সাথে আমরা কথা বলবো আরো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
দেশের বাড়ি কই আপনার?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। এখানে দেখতেছি আমরা সবাই ব্রাহ্মণবাড়িয়ার লোক। কোন থানা আপনার?
আশুগঞ্জ।
আশুগঞ্জ থানা। কেমন লাগতেছে ঈদ?
হ্যাঁ, ভালো লাগতেছে, ঘুরতে আসছি, ভালো লাগতেছে।
পরিবার ছাড়া ঈদ আসলে কেমন করে নিতেছেন?
পরিবার ছাড়া আলহামদুলিল্লাহ, পরিবার ছাড়া কষ্ট হইতো।
কষ্ট হইতেছে, তারপরে সব মিলাই ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে আসছি, ভালো লাগতেছে।
ওকে, ধন্যবাদ। পরিবার ছাড়াও ঈদ করতেছে, তাদের অনুভূতিগুলো আসলে ভালো লাগতেছে। আমরা কথা বলবো আরো প্রবাসী ভাইয়ের সাথে। আমাদের YouTube channel technician work lifestyle. আবার দেশের বাড়ি নোয়াখালী ভাই। তোমার কোন জায়গায়?
আমাদের মাদারীপুর।
মাদারীপুরে। দেশের বাড়ি কই আপনার?
আমার দেশের বাড়ি পুরান ঢাকা।
ঢাকা, পুরান ঢাকা।
হ্যাঁ, পুরান ঢাকা।
ও আচ্ছা, সৌদি আরবে ঈদ কেমন লাগতেছে আপনার, কেমন কাটতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো কাটতেছে অনেক।
কয় কয় বছর ধরে আছেন সৌদি আরবে?
আমি সৌদি আরবে আছি এখন সাড়ে তিন বছর ধরে।
সাড়ে তিন বছর ধরে। পরিবার ছাড়া আসলে ঈদ কিভাবে নিতেছেন?
আসলে পরিবার ছাড়া তো নেওয়া যাচ্ছে না, কিন্তু কিছু করার নাই, নেওয়া নেওয়া তো লাগবে।
আহ সব মিলাই আসলে আসলে এটা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, যারা দেশের জন্য রেমিটেন্স পাঠায়, পরিবার ছাড়া ঈদ করতেছেন।
সব মিলে
সব মিলাই কেমন, ভালোই লাগতেছে আসলে? হাসি খুশি ভালোই নিতেছে।
সব মিলে আলহামদুলিল্লাহ ভালো রাখতেছে।
ওকে, ধন্যবাদ। ঈদ মোবারক ভাই। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি ফেনী, ফেনী দাগনভূঞা থানা।
ফেনী। কোন থানা? সৌদি আরবে ঈদ কেমন কাটতেছে?
আলহামদুলিল্লাহ, আট বছর শেষ দিয়ে সৌদি আরবে।
কয় বছর?
আট বছর।
আট বছর। দেশে যাওয়া হয়েছে সফর?
একবার গেছিলাম চব্বিশ দিনের জন্য।
একদিন, অর্থাৎ আট বছরে আপনি চব্বিশ দিনের জন্য একবার গেছেন। দেশে যাওয়া হয় নাই কেন?
দেশে যাওয়া হয় না আগের মতন, ভালো লাগে না।
এই কারণে।
আচ্ছা, সৌদি আরবে কেমন লাগতেছে ঈদ?
না, আলহামদুলিল্লাহ ভালো।
আসলে ভালো।
মা বাপ ছাড়া এত ভালো না,
আসলে পরিবার ছাড়া ঈদ
অনেক কষ্টজনক, এটা কিছু করার নাই।
কষ্ট। আসলে আপনারা দেখতেছেন না, আমরা প্রবাসী ভাইদের সাথে কথা বলতাছি, যারা রেমিটেন্স যোদ্ধারা, যারা পরিবার ছাড়া ঈদ করতে হইতেছে। আসলে ভাইয়ের মুখ থেকে শুনছেন পরিবার ছাড়া ঈদ অনেকটা যদিও আনন্দের হয়, পরিবার ছাড়া ঈদ অনেক কষ্টের। তো সবাই আসলে ভালো থাকবেন। সৌদি আরব আব্দুল্লাহ পার্ক থেকে আমি শামীম, আমাদের channel YouTube technician work lifestyle সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।